ও আমার যুবক ভাইয়েরা শুনেন, যেই মানুষগুলা আমার আপনার আমার কলিজার টুকরা, আজকে এসে আমাদের দেশ থেকে কলিজা থেকে অনেক দূরে থাকে, ওই মানুষটারে তুমি আমি ভালোবাসি কি বাসি না? সবাইকে বলতে হবে, বাসি কি বাসি না? ও আমার যুবক ভাইয়েরা শুনেন, তিনারে কেন ভালোবাসি? তিনি কোরআনের একজন খাদেম, চিল্লায় বলতে হবে ঠিক কিনা? তিনি কোরআনের খাদেম, তিনি মাদ্রাসায় লেখাপড়া করেছেন, তিনি একজন মসজিদে নামাজ আদায় করতেন। আজও বাংলাদেশের বুকে যেই মানুষগুলা তলবে ইলম, যারা কোরআনের মাদ্রাসায় লেখাপড়া করে, এই মানুষগুলোর মুখের দিকে তাকায়া আমরাও মনে মনে ভাবি, এই মানুষগুলা আমাদের জন্য সামনের উজ্জ্বল ভবিষ্যৎ। এরা একদিন আজহারি হবে, এরা একদিন আমির হামজা হবে, এরা একদিন ডক্টর জাকির নায়েক হবে। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? ও আমার যুবক ভাইরা, এই জন্য নামাজের জন্য মসজিদের দরকার আছে না নাই? আর জোরে বলতে হবে, আছে না নাই? আজ তাকায় দেখেন ও আমার যুবক ভাইরা, ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, এই ফিলিস্তিনের ভিতরেও কিন্তু ইসলামিক একটা রাষ্ট্র, ওখানেও নামাজ আছে, কিন্তু নামাজের সময় বোমার আওয়াজ আছে না নাই? আহা, এই মানুষগুলা নামাজের জন্য উজু করে, নামাজে দাঁড়াবে, কিন্তু মসজিদে যায় দুইটা সেজদা দেবে এরকম নসিব তাদের হয় না। তাদের অবস্থা কেমন দুরবস্থা হয়ে গেল। ও যুবক ভাইয়েরা, আজ যদি তুমি আমি ওই নাস্তিকতার পিছনে ছুটে বেড়াই, আমাদের লাইফটা যদি তাদের জন্য তাদের উপর দিয়ে চালাই, আপনার আমার অবস্থা ওই নাস্তিকবাদীরা এমন একদিন এমন একটা পর্যায় করে দিবে যে সময়ে ওই ফিলিস্তিনের মতো নেশাকার অবস্থা হয়ে যাবে। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? এজন্য নামাজের দরকার আছে না নাই? যারা নামাজ আদায় করে না, আপনার পায়ে পড়ি, ও যুবক, খবরদার খবরদার, আর নামাজ কাজা করো না। মসজিদের দিকে তোমার জীবনটা ঝুঁকিয়ে দাও, কারণ তুমি যদি মসজিদের দিকে তোমার নিজের জীবন ঝুঁকিয়ে দাও, আল্লাহর নবী বলে, কোন উম্মত যদি ফজরের নামাজ আদায় করার পর কোন নামাজ, সবাইকে বলতে হবে কোন নামাজ, ফজরের নামাজ আদায়ের পর তার অন্তরের ভিতরে চিন্তা থাকে আমি জোহরের নামাজ আদায় করব, আবার জোহরের নামাজ আদায়ের পর তার অন্তরের ভিতরে চিন্তা আমি আসর পড়ব, আসরের পর মাগরিব পড়ব, মাগরিবের পরে ইশা আছে না নাই? আল্লাহর নবী বলল, এরকম অন্তরে মসজিদের মহাব্বত, নামাজের আশা যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের অধিবাসী করে দিবে।
এজন্য আমার প্রিয় ভাইয়েরা, মসজিদের খেদমত করার দরকার আছে না নাই? এই যে আপনাদের এই সুন্দর মসজিদ, এই মসজিদের খেদমত কি ঢাকার থেকে মানুষগুলো এসে এসে করবে? করতে হবে কাদেরকে? আমাদের সবাইকে করতে হবে। এখন মসজিদের জন্য কি যদি কিছু চাই আপনাদের কাছে, আপনারা দিবেন নাকি চলে যাবেন? শোনেন, একটা কথা মনে রাখবেন, যেই মানুষগুলা মসজিদে চাওয়ার পরে, মাদ্রাসায় চাওয়ার পরে, কোরআনের মাহফিলে চাওয়ার পরে উঠে চলে যায়, এই মানুষদের দিকে, মুখের দিকে তাকিয়ে দেখবেন এই মানুষগুলাই ইসলামের দুশমন, এরাই কোরআনের দুশমন। এরা চায় না মসজিদ কায়েম হোক, মাদ্রাসা কায়েম হোক। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? কই কোন যুবক ভাইয়েরা, কোন মুরব্বীরা আছেন এই মসজিদের জন্য কালেকশন করবেন? কই দেখি একটা হাত আল্লাহকে তুলে দেখান তো, লিল্লাহি তাকবীর। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। আমাদের কবি নজরুল গিয়েছেন, চিৎকার বলি মারহাবা। তিনি আমাদের অনেক সুন্দর সুন্দর কবিতা দিয়ে গেছেন। যাক আলহামদুলিল্লাহ, এত সময় যে আজহারি সাহেবের সুর দিলাম, কি কেমন লাগছে আপনাদের? কি মিলছে না মিলে নাই মনে হয়? তাহলে একটু জোরে জোরে বলেন তো, লিল্লাহি তাকবীর।